সালামু আলাইকুম আপনাদের সবাইকে। অনেকদিন পর আজকে একটা ব্লগ নিয়ে মূলত আসা, ব্লগ করার সময় হয়ে ওঠে না আর কি। এটাকে এত ভালোবাসি যার কারণে অনেক সময় ফিরে আসতে হয়। আজকে যাচ্ছে খুবই চমৎকার এবং সুন্দর একটা জায়গাতে। যদিও এই জায়গাটি আমি অনেক জায়গায় ব্লগ দেখে মূলত জানা আর কি, এবং সেই জায়গাটি হচ্ছে আমাদের সবার অনেক একটা প্রিয় জায়গা ভাতুরিয়া কলাবাগা, যেটা কিনা চাষটা এবং সারাপুলের ঠিক মাঝখানে। তো আমরা সেদিন বাইক নিয়ে সেখানে যাই এবং দিনটা বেশ রোদ্দুর ছিল, আর সেদিনে কিন্তু বেশ বাতাস ছিল সুন্দর। এবং চারপাশে যে রাস্তাটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, রাস্তাটা অনেক অনেক সবুজ। এখানে কিছু বাচ্চার সাথে দেখা হলো, তারা তিনজন নাকি বন্ধু, একজন ক্লাস ফোর আর দুজন ক্লাস থ্রি। তারা বন্ধু এবং তারা বিড়াল একটা খুঁজে পেয়েছে, সেই বিড়ালকে নাকি তারা দুধ খাওয়াবে। তো এই গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম কলাবাগাতে, এবং কলাবাগা থেকে এখন আমরা যাচ্ছি ঠিক হাতের বাম দিকে। এবং হাতের বাম দিকে এই রাস্তাটি যেতে যেতে আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক অনেক পানি, যদিও বা কিছুটা পানি কমে গিয়েছে, আর একটু বর্ষাল ভালো লাগতো নাকি আরো দেখতে। এবং সেখানে দুই দিকে কিন্তু অনেক মানুষ সেখানে বড়শিতে মাছ মারছে, কেউ জাল দিয়ে মাছ মারছে। এবং আমরা কিছু দূর পরে গিয়ে দেখলাম যে একজন চাচা জাল দিয়ে মাছ মারছিল এবং তারা একটি সুন্দর একটা ভিডিও আমরা কিছু করছি। এবং সেখানে কিন্তু অনেক মানুষ মাছ পাচ্ছিল আর কি, স্পেশালি টাকি মাছ ছিল, কই মাছ ছিল বা চ্যাং মাছ, এ ধরনের কিছু মাছ। এবং আমরা কিছু ড্রোন ফুটেজ নিয়েছি এবং ড্রোন থেকে দেখতে জায়গাটা সত্যি একটা অন্য ধরনের একটা সৌন্দর্যের একটা প্রতীক হিসেবে কাজ করছিল। আর যেহেতু শরৎকাল এবং আকাশের মেঘের যে শুভ্রতা, এটা অসাধারণ। এবং এই চাচাটার এই ভিডিও ফুটেজটা নিতে আমার খুব ভালো লেগেছে আর কি, এবং বেশ একটা গ্রাম গ্রাম একটা ফিল পাওয়া যাচ্ছিল। সেদিন কিন্তু বেশ রোদ ছিল না, বেশ বাতাস ছিল। এই বাচ্চাগুলো বড়শিতে মাছ ধরলো আর কি একটা। আর এই যে এই বাচ্চাটা কি দিয়ে মাছ মারছে এটার নাম আমি ঠিক জানি না, যদি আপনারা কেউ জেনে থাকেন একটু আমাকে জানাবেন এটাতে। এরপরে কিন্তু আমরা এই যে চৌরাস্তার যে পয়েন্ট এখানে আসলাম, আসার পর আমরা চলে গেলাম হাতের ডান দিকে, এবং ডান দিকের রাস্তাটাও কিন্তু মানে চমৎকার। এবং এখানকার রাস্তাটা একটু ভালো, কারণ এখানে ভাঙাচোরা নাই, এবং এই রাস্তাটা কিন্তু খেজুর গাছ অনেক বেশি। এবং এই খেজুর গাছের ভিউটা আপনারা কিছুক্ষণ পরে দেখবেন যে ড্রোন থেকে যখন নেওয়া হয়, কি যে একটা অসাধারণ একটা মনোমুগ্ধকর পরিবেশ। ঠিক মনে হচ্ছে যে উপর থেকে সবুজে সবুজ আর শুধু পানি আর পানি। আমার মনে হয়েছে যারা যশোর শহর থেকে একটু বাইরে গ্রামের দিকে যেতে চান, এ জায়গায় তেমন কোনো ভিড় নাই, এবং এটা মাত্র কিন্তু ছ কিলোমিটার দূরে। আমি যদি দড়াটানা থেকে কথা বলি, এটা মাত্র ছ কিলোমিটার দূরে হবে, এবং সেখানে কিন্তু খুবই সহজে যাওয়া যায়। বাইক নিয়ে যেতে পারেন, অটোরিকশায় যাওয়া যেতে পারে, ভ্যানে যাওয়া যেতে পারে, এবং সবকিছু মিলিয়ে পানি, নারকেল গাছ, খেজুর গাছ, মাছ ধরা অনেক দুর্দান্ত লেগেছে। এবং সবশেষে আমি এখানে কিছু মাছ কিনলাম, কই মাছ ছিল, বাট দুর্ভাগ্যবশত আমি মাছগুলো হয়তো কিনতে পারিনি ভালোভাবে, যার কারণে মাছ কেনার ডেট থেকে দুই ঘন্টার মধ্যেই মাছগুলো আর খাওয়ার মতো অবস্থায় ছিল না আর কি। অবশেষে মাছগুলো ফেলে দেওয়া লাগছে আর কি। বাট জায়গাটা অনেক সুন্দর ছিল। আসলে কি ভিডিওটা আপনাদের সবাইকে ভালো লাগবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম সবাইকে।